কি বললে তুমি? বাজা?
হ্যাঁ।
আমার বোন বাজা?
কয় কি?
আমার বোন বাজা? এই, আমার বোন বাজা না?
ভাই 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 ভাই, আমি ভুল করে ফেলেছি ভাই। ভাই মো কই তুই? ও তুই এই জায়গায় ঝাড়ু দিতেছস?
হ্যাঁ।
তরে কতবার কইরা কইলাম তোর বাপের বাড়ি থেকে টাকাটা নিয়ে আয়। আমি যে ব্যবসা বাণিজ্য ঠিক মতন করতে পারতেছি না, এটা কি তোর গায়ে লাগে না?
আমি আর একটা টাকা তোমার আইনা দিব না, বুঝছো? তোমার এই পর্যন্ত আমি টাকা আইনা দিতে দিতে আমি আমার ভাইয়ের কাছে মায়ের কাছে অনেক লজ্জিত হয়ে গেছি, আর পারবো না টাকা আইনা দিতে।
দেখো তুমি কিন্তু এখন ইদারিং মুহে মুহে তর্ক শিখা গেছো। তোমার ভালোই ভালোই কইতেছি, তুমি বাপের বাড়ি থেকে তাড়াতাড়ি আমার টাকাটা আইনা দাও, না হলে কিন্তু আমার বড় ধরনের ক্ষতি হয়ে যাব।
না পারবো না আমি টাকা আইনা দিতে।
হ্যাঁ, আবার মুহে মুহে তর্ক করস, অবস্থা কিন্তু সিরিয়াস হয়ে যাব। মায়ের খাওয়ার আগে তুই টাকা আইনা দিবি কিনা ভালো করে ক।
তুমি আমার মাইরা ফেলাও কাইরা ফেলাও, তারপর আমি আর একটা টাকা আইনা দিতে পারবো না।
ও তুই মরে যেতে চাস? হ্যাঁ হ্যাঁ, তোর কি জানা নাই তুই হইলো একটা বাজা মেয়ে। এই বাজা মেয়ে নিয়ে আমি সংসার করি কিসের লিগা, এইটা কি তুই বুঝোস না? শুধুমাত্র এই যে টেকাটার লিগা, এই টেকার জন্য তোর সাথে সংসারটা করি, নাহলে তো সংসার করার কোনো আমার ইচ্ছাই নাই।
আমি আর একটা টাকা তোমার আইনা দিব না, বুঝছো?
দিবি না তাহলে?
আমি আর পারব না।
পারবি না? পারবি না?
না পারব না, না পারব না।
মিরাজ, এই মিরাজ, মৌ, বোন আমার।
ভাইজান,
মিরাজ, তোর এত বড় সাহস, তুই আমার বোনের গায়ে হাত দিছিস? যে বোনের গায়ে আমি ফুলের টোকা পর্যন্ত দেইনি, আর আজকে তুই সেই বোনের গায়ে তুই হাত দিলি। সি মিরাজ সি, তোর কাছে আমি এটা কখনো আশা করিনি।
আশা করবেন কই থেকে? আপনার বোনেরে কত করে কইলাম যে বউ তুই আমারে আর কিছু টাকাই না দে, আমি ব্যবসা বাণিজ্যতে এমনিতে লস খেয়ে গেছি,
আমার বোন আমার কাছ থেকে লাখ লাখ টাকা এনে তোমার দিয়েছে, তারপরে তুমি কোনো কিছু করতে পারোনি, আর আজকে তুমি আমার বোনের গায়ে হাত দিচ্ছ।
টাকা যদি না দেন তাইলে আপনার বোন নিয়ে আমি আর সংসার করুম না। আপনার বোনের কথা আর কি কমু? আপনার বোন তো একটা বাজা, এই বাজা মেয়ের লগে কে সংসার করব?
কি বললে তুমি? বাজা?
হ্যাঁ।
আমার বোন বাজা?
কয় কি?
আমার বোন বাজা? এই, আমার বোন বাজা না?
ভাই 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 ভাই, আমি ভুল করে ফেলেছি ভাই। ভাই
তোর আজকের মতো জানে বাসায় রেখে গেলাম। নেক্সট টাইম যদি আর কখনো যদি আমার বোনের সামনে আসিস না তো জানে মেরে ফেলবো একদম আমি।
ভাই এরকম ভুল আর কখন হইব না ভাই, আমার ক্ষমা করে দেন ভাই।
তুই আমার কাছে ক্ষমা চাচ্ছিস কেন? তুই যার কাছে বলছিস তার কাছে ক্ষমা চা।
বউ বউ আমি না বাজানতে ভুল করে লাগছি, ও বউ আমার ক্ষমা করে দাও না।
ভাইজান এইবারে তার একবারও না, ওর ভাত আমি খাবো না, সবই এনেই শেষ। চলো তোরে আমি এখনই ডিভোর্স দিয়ে দেবো, সর।
না না যাও না, যাও না, যাও না বউ, যাও না।